নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। তার জন্য এখানে একটা ওলকপি নিয়ে নিয়েছি। এখন ওলকপিটাকে কেটে নেব। দেখুন ঠিক এই রকম একটু বড় বড় করে ওলকপি কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর সাথে থাকছে টমেটো। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো। তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ সাদা জিরে, এক চামচ কালো জিরে। প্রথমে একটু জল দিয়ে সাদা জিরে আর কালো জিরেটাকে বাটতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কি পদ্ধতিতে আজকের রেসিপিটি তৈরি করেছি। আজকের এই ওলকপির রেসিপি এমনভাবে তৈরি করব যাতে রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গে লাগবে দুর্দান্ত স্বাদে, গন্ধে হবে অপূর্ব। এখন দেখুন দিয়ে দিচ্ছি কালো জিরে আর সাদা জিরেটা বেটে নেওয়ার পর সেই শিলের মধ্যেই আমি বেটে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকেও কালো জিরে আর সাদা জিরের মধ্যে খুব ভালো করে বেটে নিতে হবে। এটা একটা স্পেশাল মশলা। নিরামিষ দিনে এই স্পেশাল মশলাটা যদি রান্নায় ব্যবহার করা হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণও আসে তরকারি থেকে। এবারে দেখার পালা আমি কিভাবে রান্নাটা করি। এখন দেখুন মশলাটা বাটা হয়ে গেছে আর মশলাটাকে তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ঠিকঠাক ফলো না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওই আলু আর ওলকপিটাকে ভেজে নেব এই তেলের মধ্যে। একসাথে করে আমি আলু আর ওলকপিটাকে দিয়ে দিচ্ছি। আলু আর ওলকপি কিন্তু একদম সম পরিমাণে আছে আর একই সাইজের করে কাটাও আছে। এখন এটাকে হালকা করে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে একটু হালকা লালচে রং ধরিয়ে ভাজতে হবে। যখন ঠিক এরকম হালকা রং লালচে রং আসা শুরু হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন। এখানে দেখুন আমি কিছু সয়াবিন দিয়ে দিয়েছি, আমার হাতের এক মুঠো সয়াবিন দিয়ে দিয়েছি। সয়াবিনটা আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই সবজির সঙ্গে সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সয়াবিনটা দেওয়া সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন। তবে বন্ধুরা, আমার রিকোয়েস্টে ওলকপি দিয়ে আমি যেভাবে আজকে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এবারে দেখুন সবজি সয়াবিন খুব ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এখন কড়াতে আরও একটু তেল দিয়ে দেবো।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন ফোড়নটা বেশ সুন্দর ভাজা হয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, এই রান্নায় কাঁচা লঙ্কা বাটাটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ঝাল মশলা ব্যবহার করা যাবে না। শুধু কালারের জন্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ব্যবহার করব। তরকারির পরিমাপ অনুযায়ী আমি লবণটা অ্যাড করে দিলাম। পরে আবার দেখে নেব, যদি লবণ লাগে পরে আমি দিয়ে দেবো। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। টমেটো, আদা, কাঁচা লঙ্কা খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেওয়ার পরে ঠিক যখন এইরকম হালকা করে টমেটোটা গলতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজিটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ভেজে রাখা সবজিটা। দিয়ে খুব ভালো করে এখন সবজিটাকে আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে কষাতে হবে। বন্ধুরা, এই সময় যে ওলকপির একটা কি সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছিল, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। যেহেতু শীতকাল আর এখন কড়াইশুঁটিও বাজারে বেশ অ্যাভেলেবেল, তো কিছু কড়াইশুঁটিও আমি এই তরকারির মধ্যে অ্যাড করছি, যেহেতু নিরামিষ। সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়েও মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। যখন ঠিক কষাতে কষাতে এই রকম অবস্থায় চলে আসবে
তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সে স্পেশাল মশলাটা, ধনে পাতা, গোটা জিরে, কালো জিরের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম বাটা মশলাটা, সেটাকে দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে এটাকে কষাতে হবে। যখন কষাতে কষাতে ঠিক এইরম টাইপের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আপনারা কীরকম ঝোলটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। তবে বন্ধুরা, এটা একটু গামাখা গামাখা হলে খেতে বেশি স্বাদ হয়। অবশ্যই বাড়িতে কিন্তু একবার এইভাবে সয়াবিন, ওলকপি, আলু দিয়ে তরকারিটা নিরামিষ বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। নিরামিষ দিনে খুবই টেস্টি একটা সবজি। এবারে একে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে।
খুব ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। তারপরে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 6 মিনিট পর আমি ফিরে আসছি। একদম গামাখা গামাখা তরকারি রান্না হবে এটা। 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর এখন দেখুন বন্ধুরা, তরকারির স্ট্রাকচারটা কতটা সুন্দর হয়েছে। আর আলু ওলকপিগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়েছে। একটা ওলকপি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলু তো সেদ্ধই হয়ে গেছে, ওলকপিও কিন্তু বেশ কচি ছিল, সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। এখানে যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিলে খেতে ভীষণ টেস্টি হবে, সেজন্য একটু চিনি এখানে ব্যবহার করলাম। আপনাদের যদি অপছন্দ হয় স্কিপ করবেন। এখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢেকে রাখবো। 10 মিনিট পরে আমি আপনাদেরকে তরকারিটা দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা যে সুন্দর এর কালারটা এসছে। আশা করি আমার আজকের এই ওলকপির নিরামিষ তরকারি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, সব কিছুর সঙ্গে লাগবে একদম পারফেক্ট। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন।